Tripura ইউথ ব্রিগেডের পক্ষ থেকে সকল বাসী আজকে আমরা মূর্তি নিয়ে এসেছি। বিভিন্ন নেশাখোর এবং নেশা অবস্থায় বিভিন্ন আমাদের মারামারি, দশমী করতে দিচ্ছে না। কিসের জন্য এটা? প্রশাসন কি করছে? প্রশাসন শুধু রোড ক্লিয়ার করছে, এইদিকে কোনো কিছুই করছে না প্রশাসন। আপনারা দেখুন কি অবস্থা।
না, কার কার মধ্যে মারামারি হয়েছে?
আমাদের ত্রিপুরা ইউথ ব্রিগেডের কমিটি সবাই আছে এখানে। আর আমরা ক্লাব হলো প্রগতি ক্লাবের থেকে আমরা এসেছি।
কি কারণে মারামারি, কি কারণে?
শুধু শুধু কিছু না, বাজি নিয়ে একটা ঘটনা, বাজি ফুটানো হয়েছে, বাজি নিয়ে হাতের মধ্যে ফুটেছে সেদিন, সেজন্য আমাদেরকে মারধর করা হচ্ছে, মূর্তি বিসর্জন করছে না।
নিজেদের মধ্যে?
নিজেরা না, আলাদা, ওরা কোত্থেকে এসেছে আমি নিজেও জানি না।
কোন ক্লাবের দশমী করতে আইছেন আপনারা?
আমরা প্রগতি ক্লাব, কৃষ্ণনগর।
এবং কার সঙ্গে সংঘর্ষ হয়েছে?
আমরা ত্রিপুরা ইউথ ব্রিগেডের সকল ভাইয়েরা, কৃষ্ণনগর ক্লাব।
মারধর কে করছে?
ওরা চিনি না আমরা।
আপনার নাম, আপনার নাম?
আমার নাম সুদীপ, ত্রিপুরা ইউথ ব্রিগেডের প্রেসিডেন্ট।
এখানে হঠাৎ করে দুই গোষ্ঠীর মধ্যে বিসর্জন নিয়ে সেটা একটা কেওয়াস সৃষ্টি হইতে লাগছে। তারপর আমরা যথারীতি স্পটে আসলাম, আমরা দেখে সেটা এটারে ডিসপার্স করাই দিলাম।
এটা কার কার মধ্যে এমন ঘটনা?
কার কার মধ্যে তো জানা গেছে না, কিছু সংখ্যক যুবকের মধ্যে হইতেছে।
এতে কতজন আহত হয়েছে?
আহত বলতে এখন তো কেউ নাই, জাস্ট এটা একটা কেওয়াস স্টার্ট হইতে লাগছে, আমরা এটারে স্টেবল, কেউ আহত হওয়ার আগে আমরা এটা ডিসপার্স করে দিচ্ছি।
এখানে কি কেউ কি আটক করতে পারছে?
না, না, এখানে সব ডিসপার্স, এখানে একটা কেওয়াস সৃষ্টি হয়েছে, যেহেতু এখানে আমরা ডিসপার্স করে আইছি।
তারা কি কারণে আসলো?
তারা তো বিসর্জনে আইছে, দশমী ঘাট বিসর্জন করতে।